আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় যে সকল শিক্ষার্থী অংশ নিতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই ভিডিওর মাধ্যমে তামাদি আইন উনিশশো আটের গুরুত্বপূর্ণ সাজেশন প্রদান করব। আমরা সকলেই জানি যে তামাদি আইন থেকে মোট দশটি এমসিকিউ থাকবে। তো এই দশটি এমসিকিউ এর মধ্যে আপনারা ভালো করে দেখবেন যে এখানে আমরা তামাদি আইনকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ধারাভিত্তিক, আরেকটি হচ্ছে অনুচ্ছেদ। সো এই যে ধারা, ধারা থেকে আপনার দেখা যাচ্ছে চার বা পাঁচটি এমসিকিউ আসে এবং অনুচ্ছেদ থেকে চার অথবা পাঁচ, যদি এখান থেকে পাঁচটি আসে এখান থেকে পাঁচ, অথবা এখান থেকে যদি চারটি আসে এখান থেকে ছয়টি এমসিকিউ। অর্থাৎ এখানে আপনার আমরা তামাদি আইনে জানি যে মোট উনত্রিশটি ধারা এবং এখানে অনুচ্ছেদগুলো আছে প্রায় একশো তিরাশিটি অনুচ্ছেদ। সো এখানে তামাদি আইনের ধারার চেয়ে কিন্তু অনুচ্ছেদগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রায় একশো তিরাশিটি অনুচ্ছেদ আপনাকে পড়তে হবে। সো আমি মনে করি আমাদের এই সাজেশনটি যদি আপনি ফলো করেন, তামাদি আইনের যে দশটি এমসিকিউ আছে, ইনশাল্লাহ আমি মনে করি আট নয়টি এমসিকিউ আপনি আমাদের এই সাজেশন ফলো করে যদি প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আপনার কমন পায় কমন পেয়ে যাবেন। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই আমি দেওয়ানি কার্যবিধি, পেনাল কোড, ফৌজদারি কার্যবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই মোট চারটি আইনের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো ফেসবুক আমার ইউটিউবে দিয়েছি। আপনারা যারা সেই সাজেশনগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন। সো আজকে আমরা এই তামাদি আইনের কোন কোন ধারাগুলো হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, চলুন আমরা দেখে নেই। তো আপনাদের প্রথমেই ধারা অনুচ্ছেদ, ধারার সাজেশনটা দেব যে কোন কোন ধারা হচ্ছে তামাদি আইন থেকে গুরুত্বপূর্ণ। আপনি এখানে তিন, চার, অর্থাৎ একদম তিন থেকে নয় ধারা পর্যন্ত, আমি যদি বলি তিন ধারা থেকে নয় ধারা পর্যন্ত সবগুলোই এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আপনি পড়বেন বারো, তেরো, চোদ্দ, সতেরো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, ঠিক আছে? সো এই যে ধারাগুলো, এই ধারাগুলো এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনাকে কিন্তু এই ধারাগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনার পরীক্ষার হলে যেতে হবে। সো তামাদি আইনের ধারাগুলো অত্যন্ত সহজ, এখানে কোনো প্রবলেম নেই। তবে তবে আপনার অনুচ্ছেদগুলো নিয়ে আপনাদের দ্বিধা দ্বন্দ্বে থাকতে হয়। এখন দেখেন তামাদি আইনের যে প্রথম তফসিল, এখানে প্রায় একশো তিরাশিটি অনুচ্ছেদ আছে। এই যে একশো তিরাশিটি অনুচ্ছেদের মধ্যে আপনি দেখবেন এই অনুচ্ছেদগুলো তিন ভাগে বিভক্ত। যেমন দেখা যাচ্ছে মোকদ্দমার তামাদি সংক্রান্ত অনুচ্ছেদ, তারপরে হচ্ছে আপিল সংক্রান্ত তামাদি মেয়াদের যে অনুচ্ছেদ এবং দরখাস্ত, এই তিনটি ভাগে কিন্তু বিভক্ত, আমরা ইতিমধ্যেই সকলেই জানি। তো প্রথমে আমি মোকদ্দমার যে যে তামাদি মেয়াদগুলোর অনুচ্ছেদগুলো আছে, অর্থাৎ মোকদ্দমা সংক্রান্ত যে সকল অনুচ্ছেদ আছে, এখানে কিন্তু এক এক অনুচ্ছেদ থেকে একশো উনপঞ্চাশ অনুচ্ছেদ পর্যন্ত, এখানে আপনি এক থেকে একশো উনপঞ্চাশ কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই অনুচ্ছেদগুলি হচ্ছে মূলত এখানে বিবেচ্য বিষয়, যে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না। চলুন আমরা দেখে নিই। প্রথমেই মোকদ্দমা সংক্রান্ত যে অনুচ্ছেদগুলো আছে, হ্যাঁ, এটা হচ্ছে অনুচ্ছেদ, ঠিক আছে, অনুচ্ছেদ, মোকদ্দমার অনুচ্ছেদগুলোর মধ্যে আপনি প্রথমেই পড়বেন। যাই হোক, ধারাগুলো তো আপনারা দেখলেন যে ধারাগুলো পড়তে হবে, উনত্রিশ ধারাও পড়বেন সাথে, হ্যাঁ, উনত্রিশ, উনিশ। সো মোকদ্দমা সংক্রান্ত যে অনুচ্ছেদগুলো আমি আপনাদেরকে সাজেশনে রাখবো, প্রথমে তিন, দশ অনুচ্ছেদ, তিন অনুচ্ছেদ, বারো, উনিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, সাতান্ন, উনষাট, তিরাশি, একানব্বই, বিরানব্বই মোস্ট ইম্পর্টেন্ট, পঁচানব্বই, ছিয়ানব্বই মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, একশো তিন, একশো চার দেনমোহর সংক্রান্ত, হ্যাঁ, তামাদি মেয়াদ, তারপরে হচ্ছে একশো দশ, একশো তেরো, একশো চোদ্দ, খুবই মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটাও, হ্যাঁ। তারপরে হচ্ছে একশো ষোলো, একশো বিশ, খুবই মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটাও, একশো চব্বিশ, একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, খুবই মোস্ট ইম্পর্টেন্ট, একশো উনপঞ্চাশ। ওকে, এই যে মোকদ্দমার সংক্রান্ত যে অনুচ্ছেদগুলো আছে, আপনারা এই অনুচ্ছেদগুলো পড়লেই কিন্তু আপনার এখানে কি হবে, আপনার প্রশ্নগুলো ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন যদি প্রশ্ন হয়। এখন দেখা যাক আপিল সংক্রান্ত যে অনুচ্ছেদগুলো, আপিল সংক্রান্ত অনুচ্ছেদগুলো থেকে একটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট থাকে। সো আমরা জানি একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন আর্টিকেল পর্যন্ত কিন্তু আপিল সংক্রান্ত অনুচ্ছেদ। এখানে একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন সবগুলি আপনি পড়বেন, এখানে বাদ দিতে পারেন একশো একান্নটা কি করতে পারেন, বাদ দিতে পারেন। সো দরখাস্ত সংক্রান্ত যে তামাদি মেয়াদ, কোন অনুচ্ছেদগুলো আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, দেখে নিয়ে চলুন। একশো উনষাট, একশো ষাট, তারপরে হচ্ছে একশো বাষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, একশো ছয়ষট্টি পড়বেন, একশো আটষট্টি, একশো উনসত্তর, একশো সত্তর, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, একশো একাশি, একশো বিরাশি, তিরাশি। এই যে হ্যাঁ, এই হচ্ছে আপনার আজকের তামাদি সংক্রান্ত যে মূল সাজেশনগুলো আমি আপনাদেরকে দিলাম। আপনি যদি আমার এই সাজেশনটি ফলো করেন, আমি মনে করি ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট দশটি এমসিকিউ থেকে মিনিমাম আট থেকে নয়টি এমসিকিউ কমন পেয়ে যাবেন, এমনকি দশটি এমসিকিউ কিন্তু আপনি এখানে কমন পেতে পারেন। সো সুপ্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, একটা মনে একটা কথা মনে রাখবেন যে আপনি যদি আইনজীবী হতে চান, অবশ্যই আপনাকে নিয়মিত চর্চা রাখতে হবে, নিয়মিত অধ্যয়ন করতে হবে। দেখা যাচ্ছে আপনি পনেরো দিন, সাত দিন একবারে রাত দিন পড়লেন, ওই পড়া দিয়ে আপনার কি হবে না, পরীক্ষায় পাশ হবে না। আপনাকে নিয়মিত অধ্যয়নের মধ্যে যেতে হবে, টার্গেট রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। উনত্রিশ সেপ্টেম্বর, উনত্রিশে কি নভেম্বর, সরি উনত্রিশে নভেম্বর হচ্ছে আপনাদের এমসিকিউ পরীক্ষা, আমরা ইতিমধ্যে জানি। তো আপনারা উনত্রিশে নভেম্বর টার্গেট রেখে আমি মনে করি আমি যে সাজেশনগুলো আপনাদেরকে দিচ্ছি এই সাজেশনগুলো ভালোভাবে ফলো করে যান, ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই। যুক্ত ছিলাম আমি অ্যাডভোকেট আশরাফুল আলম। আবারও সবাইকে দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।